আচ্ছা
এটা কিন্তু খুবই সুন্দর, এত কমফোর্টেবল।
আচ্ছা
এই দেখেন আমি এতক্ষণ ধরে পরে আছি কিন্তু কিছুই কিন্তু মনে হচ্ছে না।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার লাগছে।
এবং হাতার ডিজাইন দেখেন খুবই সুন্দর, দেখেন শুধু হাতায় না, পায়ে দেখেন, পা থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু এরকম জিপার দেওয়া আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি আছে ছোট বড় কিন্তু এরকম ইজিলি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কিন্তু আচ্ছা, পায়েও একটা ডিজাইন করা আছে। আচ্ছা, ও আচ্ছা, আপনি আপনার পায়ের মতো কিন্তু
হাতায় কিন্তু আপনার দেখেন এরকম গ্রিপ আছে।
গ্রিপ আছে,
হেলমেট কিন্তু আপনার পানিটা একেবারে কিন্তু এই জায়গায় এসে পড়বে, এখানে এসে পড়বে, এখানে এসে পড়বে, এখানে এসে পড়বে, কারণ এখানে গলা পর্যন্ত কিন্তু ঢুকে গেছে।
পড়বে। আচ্ছা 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 আচ্ছা, ওইভাবে সেফটি দেওয়া আছে,
ভিতরে কিন্তু আলাদা একটা পার্ট দেখেন আপনি, ভিতরে কিন্তু নেট দেওয়া আছে। নেটটার কারণে কি হয়, এই যে গরমের যে পরিটা, শরীরটা ঘামবে না, শরীরটা ঘামবে না, আপনি দীর্ঘ সময় পরে থাকতে পারবেন।
শরীরটা ঘামবে না। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কিন্তু যারা নর্মালি ইউজ করতে চান, পেছনে কিন্তু একটা
ও এটার কিন্তু আবার হ্যাট আছে,
অনেক বাচ্চা আছে যারা কিন্তু আপনার একটা স্কুলে যায় বা স্কুলে ব্যাগ সহ দেখেন।
স্কুলে যায় ব্যাগ সহ। তো দর্শক, বর্ষাকাল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর বর্ষার মৌসুমে আমরা একটা ভালো রেইনকোট, যারা বাইক চালাই বা যারা দৈনন্দিন কাজে প্রতিনিয়ত আমাদের বের হতে হয়, আমাদের কিন্তু একটা ভালো মানের রেইনকোট প্রয়োজন। তো রেইনকোট আজকে আমরা খুব চমৎকার, এটা হচ্ছে রিভেঞ্জ ব্র্যান্ডের খুব সুন্দর একটা রেইনকোট। এটার কিন্তু কয়েকটা কালার আছে, এটা আপনারা যারা নিতে চান হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে পেয়ে যাবেন। তো তাদের কাছে কিন্তু অনেক ধরনের রেইনকোট আছে, বাচ্চাদের রেইনকোট থেকে শুরু করে বড়দের রেইনকোট, বিভিন্ন বাজেটের চমৎকার এই রেইনকোটগুলো। এটার দুটো কালার অলরেডি আরিফ ভাই একটা পরে আছে, এটা হচ্ছে হোয়াইট কালার।
জি জি, তিনটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, রেড কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার।
আচ্ছা, মানে এটা হচ্ছে ব্ল্যাকের ভেতরে এই কালারটা পাশে হবে।
জি জি
তো আমরা সবগুলোই দেখাবো, এগুলো আপনারা নিতে পারবেন। এছাড়া আপনার বাজেট অনুযায়ী কত টাকা থেকে কত টাকার ভেতরে আছে?
ভাই, আমাদের মোটামুটি আপনার 800 টাকা থেকে শুরু করে 2500 3000 পর্যন্ত আছে।
আচ্ছা, মানে আপনারা যারা একটু ভালো মানে নিতে চান, এই আমি সাজেস্ট করবো রিভেঞ্জের এটা নেন। এটা আমিও নিয়েছি, মোটামুটি ইউজ করবো, আপনাদেরকে রিভিউ দিব। আর এগুলো যারা নিতে চান একটু দ্রুত আসতে হবে, কারণ হয় কি অনেক সময় বর্ষা যখন বৃষ্টি বেশি হয় তখন আপনারা খোঁজাখুঁজি করেন, তখন স্টক কিন্তু শেষ হয়ে যায়। তো আগে থেকেই নিয়ে রাখবেন। আর কি কি কালেকশন আছে পুরো ভিডিও জুড়ে আমরা দেখানোর চেষ্টা করি। তো আরিফ ভাই, আজকে শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই শুরুতে আমার গায়ে যেটা আছে আমি এটা দিয়ে শুরু করি।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু খুবই সুন্দর, এত কমফোর্টেবল।
আচ্ছা
এই দেখেন আমি এতক্ষণ ধরে পরে আছি কিন্তু কিছুই কিন্তু মনে হচ্ছে না।
আচ্ছা, এবং এটা হাতের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার লাগছে।
এবং হাতার ডিজাইন দেখেন খুবই সুন্দর, দেখেন এবং খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু
এটার আমি আপনার একটু দেখাই, দেখেন আমি নিজে পরছি, একটু দেখেন ভাই, শুধু হাতায় না পায়ে দেখেন, পা থেকে শুরু করে, এবং এটা দেখেন পায়ের প্রত্যেকটা কিন্তু এরকম জিপার দেওয়া আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি আছে ছোট বড় কিন্তু এরকম ইজিলি করা যাবে।
আচ্ছা ওকে, আপনার ভাই কিন্তু এটা কিন্তু আচ্ছা, পায়েও একটা ডিজাইন করা আছে। আচ্ছা, ও আচ্ছা, আপনি আপনার পায়ের মতো কিন্তু মানে অনেকে পায়ের ভেতর দিয়ে যাতে পানি না ঢোকে।
দেখেন পায়ে না একটা পুরো প্যান্ট কাটিং করা যাবে। এর পাশাপাশি হাতায় কিন্তু আপনার দেখেন এরকম গ্রিপ আছে, সব জায়গায় কিন্তু গ্রিপ দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, গ্রিপ আছে, হাতেও পানি ঢুকবে না।
এবং পাশাপাশি অনেক রেইনকোট আছে যেগুলো কিন্তু হাই নেক পর্যন্ত দেওয়া থাকে না, এখানে কিন্তু দেখা যাচ্ছে এমন থাকে আর বাধা কিছু থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এটা কিন্তু সম্পূর্ণ আপনার হচ্ছে গ্রিপ আছে। এই গ্রিপ থাকার কারণে কিন্তু আপনি হেলমেট পরবেন, জাস্ট হেলমেটটা পরবেন, হেলমেটটা পরলে কিন্তু আপনার হেলমেটটা এই পর্যন্ত আসবে, আবার এই সাইড দিয়ে ঢুকে যাবে।
গ্রিপ আছে, হেলমেটের পানিগুলো কিন্তু আবার সাইডে ঢুকে যায়,
মানে এই দেখেন হেলমেট পরলে কিন্তু কি হবে, হেলমেট কিন্তু আপনার পানিটা একেবারে কিন্তু এই জায়গায় এসে পড়বে, এখানে এসে পড়বে, এখানে এসে পড়বে, এখানে এসে পড়বে, কারণ এখানে গলা পর্যন্ত কিন্তু ঢুকে গেছে।
পড়বে। আচ্ছা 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 আচ্ছা, ওইভাবে সেফটি দেওয়া আছে।
কারণ অনেক আছে যেগুলো আপনার এই পর্যন্ত থাকে, যেখান থেকে আপনার ভিতরে পানি ঢোকে।
এবং এটার ভেতরেও নাকি আপনার অনেক বলছিলেন যে প্রোটেকশন দেওয়া আছে।
ভাই ভিতরের প্রোটেকশনটা একটু আপনাকে দেখাই, নর্মালি একটু দেখেন,
আচ্ছা, আমরা মাইকটা একটু ইয়া করে দিই। আচ্ছা, ভাই কিন্তু একটু খুলে দেখাচ্ছে, একটু জিপারটা খুলে।
দেখেন একটু খুলে দেখাচ্ছি ভাই, কতগুলো পার্ট দেখেন আপনি, চিন্তা করে দেখেন কি পরিমাণে অবস্থা।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা মাইকটা লাগাইনি এই জায়গায়।
দেখেন এই যে মাইকটা লাগিয়ে দিই, দেখেন আপনার হচ্ছে এই যে ভিতরে কিন্তু আলাদা একটা পার্ট দেখেন আপনি, ভিতরে কিন্তু নেট দেওয়া আছে।
তো দর্শক যেটা বলছিলাম, ভেতরে কিন্তু আলাদা একটা,
নেটের কারণে কি হয়, এই যে গরমের যে পরিটা, শরীরটা ঘামবে না, শরীরটা ঘামবে না, আপনি দীর্ঘ সময় পরে থাকতে পারবেন।
শরীরটা ঘামবে না। আচ্ছা আচ্ছা,
একটা রেইনকোট পরলেন, রেইনকোট পরার পর যদি মনে হয় আপনার হাঁসফাঁস লাগে, দম বন্ধ হয়ে যায়, রেইনকোট নর্মালি পরে বৃষ্টির সময়তে, তখন কিন্তু এমনি পরিবেশ ঠান্ডা থাকে।
আবার শীতকালেও কিন্তু বাইকাররা এটা পড়তে পারবে, প্রচন্ড ঠান্ডা থাকে।
আবার শীতকালে কিন্তু ইজিলি একটা প্রচন্ড ঠান্ডার মধ্যে কিন্তু কেউ যদি পরে এটা, ভাই তার জ্যাকেট লাগবে না, আমি কনফার্ম, কারণ মেইনলি এটা বাতাস ঢুকবে না।
আচ্ছা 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 আচ্ছা, বাতাস ঢুকবে না। আচ্ছা আচ্ছা ওকে, যার ফলে কিন্তু
আপনি কিন্তু এটা নর্মালি কিন্তু উইন্ড ব্রেকার হিসেবেও পড়তে পারবেন, উইন্ড ব্রেকারের কাজও করতে পারবেন, শীতকালে কিন্তু ইজিলি এটা পড়তে পারবেন।
কাজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, পড়তে পারবেন। আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম এটার তিনটা কালার হবে।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর।
আমি তো একটা পরে আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভেতরে, আর একটা হচ্ছে এই টিয়া কালার। এই যে ব্যাগগুলো আমরা দেখাচ্ছি, এটা একটা কালার, এটা ভাই অলরেডি পরে আছে, আর এটা একটা কালার।
জি জি, আর একটা আছে রেড কালারের মধ্যে।
আচ্ছা, এখন ভাই এইটার দাম কত করে দিচ্ছেন দর্শকদের জন্য?
ভাই এটার কিন্তু আপনার রেগুলার প্রাইস, এটা রেগুলার প্রাইস আছে আপনার 3250 টাকা, কিন্তু আজকে থাকবে শুধুমাত্র এই যে আগামী 7 দিনের জন্য, ভিডিওটা পাবলিশ হওয়ার 7 দিনের জন্য থাকবে মাত্র 2650 টাকা।
আচ্ছা, 2650 টাকা।
2650 টাকা। এটা আমার গায়ে যেটা আছে 2650 টাকা, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অফলাইনের মাধ্যমে নিতে পারবেন। অফলাইনের ঠিকানা হলো আপনি মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই আমাদের হচ্ছে শোরুম আছে, হোলসেল অফলাইন, সরাসরি এখানে আসবেন, দেখে শুনে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
এর পাশাপাশি কিন্তু যারা নর্মালি ইউজ করতে চান, পেছনে কিন্তু একটা
আচ্ছা ওকে, ও এটার কিন্তু আবার হ্যাট আছে। হ্যাঁ আচ্ছা, আপনারা চাইলে কিন্তু
হ্যাট আছে, দেখেন এটা কিন্তু আপনি দেখেন এখানেও কিন্তু এই যে সিস্টেমটা, আপনি কিন্তু নর্মালি যে কেউ হাঁটবে চলবে ফিরবে, সে কিন্তু এটা খুবই ইজিলি ইউজ করতে পারবে।
মানে লাগলে এটা ইউজ করবেন, না লাগলে এটা হচ্ছে রেখে দিতে পারবেন।
দেখেন রেখে দিবেন, আপনি কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 ওকে, খুবই চমৎকার।
এর পাশাপাশি 2650 টাকা।
এটার দাম বলেছেন হচ্ছে কত টাকা? 2650 টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি জি।
ওকে,
এরপরে কিন্তু আর একটা আছে যেটা হচ্ছে একটু রিজনেবল, একটু কম দামে, কিন্তু মান কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা ওকে, এটার সাথে এরকম ব্যাগ থাকবে।
দেখেন পিছনে কিন্তু আপনার হচ্ছে ভাই প্রত্যেকটা কিন্তু এরকম ব্যাগ থাকবে।
এখন যেটা দেখাবো এটার সাথে এরকম ব্যাগ থাকবে।
এটা কিন্তু এটার ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু আপনার দুইটা কালার থাকবে, ব্ল্যাক আর ব্লু।
আচ্ছা আচ্ছা, এখন যেটা রিগার্ড এটা, তাই তো?
রিগার্ড দেখেন, এই যে রিগার্ড দেখেন আপনি, দেখেন
আচ্ছা, রিগার্ডের ভেতরে ওকে, এটাও কিন্তু দর্শক দেখতে পারেন। এটা কিন্তু একটু মোটার ভেতরে, যারা চান যে ভাই
এটাতে রিড গার্ড দেখেন, রিড গার্ডে কিন্তু আপনি সেম পোর্শন, মানে এটাও ঠিক সেম যেরকম, এটাও কিন্তু সেম সেরকমই, জাস্ট কাপড়ে একটু ভিন্নতা, ফেব্রিক্স একটু ভিন্নতা আছে, এটা আর কি।
সেম। আচ্ছা আচ্ছা, যাদের মোটা লাগবে যে ভাই আমার মোটা প্রয়োজন, আচ্ছা
দেখেন একটু মোটা দরকার ভাই। আর আরেকটা বিষয় বলি, প্রত্যেকটা রেইনকোটে 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি থাকবে। যদি কোনো প্রকার পানি ঢোকে তাহলে কিন্তু আপনি সাথে সাথে একটা ব্যাগ দিবেন, সেটা আপনি 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, বা 5 দিন পরে হোক, যে কোনো সময় কিন্তু ব্যাগ দিতে পারবেন।
ব্যাগ দিবেন। আচ্ছা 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 ওকে, এটার
এটার মধ্যেও কিন্তু আপনি নেট পাবেন। দেখেন এই নেট কিন্তু দেওয়া থাকে, এটা নেটের কারণে কিন্তু আপনার শরীরের যে তাপটা, আপনার এই যে গা ঘামা যেটা, শরীর ঘেমে যাওয়া, এটা কিন্তু ঘামবে না এবং খুবই আপনি আরামদায়কভাবে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা থামবে না। আচ্ছা
কিন্তু আপনার ঠিক এই সুন্দর একটা প্যান্ট থাকবে, যে প্যান্টের সাথে কিন্তু আপনি দেখেন এখানেও কিন্তু এরকম অ্যাডজাস্ট করার জন্য আপনার হচ্ছে এই দেখেন জায়গা দেওয়া আছে, আপনি কিন্তু ইজিলি করতে পারবেন এটা।
আচ্ছা, অ্যাডজাস্ট করার জন্য জায়গা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটার সাথেও কিন্তু এরকম একটা ব্যাগ থাকবে, তাই তো?
এটা কিন্তু এটারই ব্যাগ, এই যে হচ্ছে ব্যাগ, দেখেন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
ব্যাগটা কিন্তু আপনি চাইলে এইভাবে রাখতে পারবেন।
আপনি এইভাবে কিন্তু স্ট্যান্ডার্ড একটা ব্যাগ সাথে ক্যারি করতে পারবেন।
দেখেন এটা কিন্তু
তো রিগার্ড যারা নিতে চান, এটার কালার হবে দুইটা কালার, ব্লু কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, দাম থাকবে কিন্তু মাত্র 1850 টাকা।
1850।
1850 টাকা দিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের দোকানে এসেও নিতে পারবে, হোম ডেলিভারি দেন কি?
আপনি দোকানে এসে নিতে পারবেন, আবার হোম ডেলিভারি নিতে পারবেন, আপনি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে। তো এটা 1850 টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
জি জি।
ওকে,
এরপরে আছে আপনার অরবিট কোম্পানির একটা আছে অরবিট, যেটা কিন্তু খুবই পপুলার।
অরবিট।
দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে, জি জি, এটা কিন্তু আপনার হচ্ছে যারা অনেক বড় বড় সাইজ লাগে, ভাই আমার 3XL 4XL, এগুলো তাদের জন্য।
আচ্ছা, যারা পালসার চালায় তারা বেশি চালায় অরবিট। আচ্ছা আচ্ছা, যারা একটু জাম্বু টাইপের, একটু স্বাস্থ্য ভালো,
আর এখানে কিন্তু যেগুলো আছে এটা কিন্তু আপনার এক্সেল এবং ডাবল এক্সেল, এক্সেল এবং ডাবল এক্সেল এই দুটো সাইজের বাইরে হবে না।
মানে এগুলো সাইজ কিন্তু এক্সেল, ডাবল এক্সেল। আর যাদের একটু বেশি, যে আমি স্বাস্থ্যবান,
আর যাদের একটু স্বাস্থ্যবান বেশি বড় সাইজ লাগবে তারা কিন্তু আপনার এই যে ডাবল পার্টের এটা নিতে পারবেন।
আচ্ছা
এগুলো কিন্তু অনেক বড় বড় অরবিটের, এগুলোর দাম কিন্তু আপনার 1800 টাকা।
1800 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
দেখেন এর দাম কিন্তু আপনার 1800 টাকা, আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, এটা দুই পার্টে ইউজ করা যাবে।
এটা কিন্তু আপনার দুই পার্ট, এই যে এক পাশে ব্ল্যাক, জাস্ট চেঞ্জ করে দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুই পাশে আপনারা চাইলে কিন্তু ইউজ করতে পারবেন।
দেখেন জাস্ট চেঞ্জ করে দিলে আপনি কিন্তু এটা এই পাশে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এটা কিন্তু আপনি এই পাশে ইউজ করতে পারবেন।
তো যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ।
দেখেন এটা প্যান্ট থেকে শুরু করে সমস্ত সব কিছু থাকবে। এটা কিন্তু মাত্র 1800 টাকা। এরপরে কিন্তু একটা আছে মেয়েদের জন্য, দেখেন মেয়েদের জন্য একটা আছে যেটা হচ্ছে লং।
1800 টাকা। আচ্ছা, লং। আচ্ছা, এটা একটু পরে দেখাও। তো এই যে আমরা যেটা বলছিলাম, এটা মেয়ে ছেলে উভয় ইউজ করতে পারবে, শুধু যে মেয়েরা।
ভাই এটা তো শুধুমাত্র মেয়ে না, মানে আমি এই জন্য বললাম মেয়েদের জন্য যে মেয়েরা আপনার ইজিলি এটা ব্যবহার করতে পারবে, এটা পাজামা লাগে না, হাতে কাজ করে।
আচ্ছা, কারণ গ্রামে যারা খেতে কাজ করে, খামারে কাজ করে, বা আমি ধরেন হচ্ছে রেগুলার, আপনি জাস্ট প্যান্টটা এটা এই দেখেন পুরো হাঁটু পর্যন্ত,
ভাই এটা কিন্তু আপনার হচ্ছে হাঁটু পর্যন্ত আছে, হাঁটু না ভাই একেবারে দেখেন মানে টাকনুর একটু উপর পর্যন্ত আছে, টাকনুর উপর পর্যন্ত আছে।
টাকনো পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
আপনি সাইজ বড় হলে আরো একটু নিচে চলে আসবে।
এবং হাতাটা যদি দেখেন, এটার সাথে কিন্তু এই যে হাতাটা অ্যাডজাস্ট থাকবে, পানি যাবে না ভেতরে।
দেখেন জি জি
মাথায় একটা ইয়া থাকবে, মাথার এটা একটু ফিতা আছে ভাই, ফিতাটা দিয়ে একটু বাঁধেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনার বৃষ্টিতে পানি যেতে পারে, আপনি এটা কিন্তু এইভাবে কিন্তু ফিতা দিয়ে বেঁধে ফেলতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তো সেক্ষেত্রে একটু ঘোরেন, আপনি পেছনে ঘোরেন।
জি জি,
হ্যাঁ, এই যে ফিতা দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন।
হ্যাঁ পিছন দেখি, দেখেন দেখেন এই যে এটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এই পেছনে, আচ্ছা আচ্ছা
দেখেন এইগুলো কিন্তু আর, এবং এটা হচ্ছে কিন্তু ভিতরে কিন্তু একটা হিট সিল করা। জাস্ট আমি একটু আপনাকে দেখাই, খুলে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে পানি যাবে না।
দেখেন পানি যাবে না, এই যে পিছনে ভিতরে কিন্তু হিট সিল আছে এবং এটা কিন্তু রাবার টাইপের একটা ফেব্রিক্স। দেখেন টানলে কিন্তু লম্বা হচ্ছে, ভিতরে কিন্তু আপনার আছে রাবার টাইপের এবং কিন্তু হিট সিল করা, মানে কোনো প্রকার পানি যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টানলে লম্বা হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন।
ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
কত দাম থাকবে ভাই এটার?
ভাই এটার দাম থাকবে মাত্র 850 টাকা, 850 টাকা।
850। এত কম দামে?
ভাই এত কম দামে 850 টাকা এটা।
এটার দাম হওয়া উচিত ছিল 1500 টাকা, কিন্তু এটা পাচ্ছেন মাত্র 850 টাকায়।
জি ভাই এটা কিন্তু কালার আছে দুইটা, ব্ল্যাক কালার এবং ব্লু কালার টাইপের।
এটা কোনো ব্র্যান্ড,
না এটা ব্র্যান্ডের ওইভাবে নাম না, এটা হচ্ছে রিগার্টের আর কি।
এই ওই যে রিগার্টের এরকম ব্যাগে থাকবে,
এটা তো রিগার্টের, এটা হচ্ছে এরকম ব্যাগে থাকবে, খুবই ইউজফুল। আর আপনি চাইলে এরকম একটা ছোট একটা ভ্যানিটি ব্যাগও কিন্তু রাখতে পারবেন সবসময়, জাস্ট ইজিলি ব্যবহার করতে পারবেন।
রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 850 টাকায় দর্শক আপনারা চাইলে নিতে পারবেন। এটার সাইজটা যেহেতু ভালো, যে কেউ যত স্বাস্থ্যবানই হোক এটা পড়তে পারবে।
জি জি ভাই বাচ্চাদের জন্য আমি একটু দেখাই, সেটা হচ্ছে অনেকে আছে, অনেক বাচ্চা আছে যারা কিন্তু আপনার একটা স্কুলে যায় বা স্কুলে ব্যাগ সহ, দেখেন এখানে কিন্তু ব্যাগ সহ, এটা কিন্তু 32 থেকে 40 সাইজ, মানে 6 বছর থেকে 18 বছর বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা, বাচ্চাদের জন্য কিছু আছে আর? আচ্ছা, স্কুলে যায় ব্যাগ সহ। করতে পারবে।
32 থেকে 40 সাইজ, 6 থেকে 18 বছর বাচ্চা পড়তে পারবে, সেরকম সাইজ কিন্তু আমাদের আছে। আমরা কিন্তু এই যে একটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে আপনার দেখেন বিভিন্ন সুন্দর কালারের মধ্যে, এটা কয়েকটা সাইজ আছে, কয়েকটা কালার আছে, বিভিন্ন কালার আছে।
আছে আছে, আচ্ছা, মানে এটার কয়েকটা সাইজ আছে, আমরা জাস্ট একটা দিয়ে আপনাদেরকে।
আপনি দেখেন এখানে একটু দেখাই, এই যে ব্লু কালারের মধ্যে, এই আছে পিঙ্ক কালারের মধ্যে আছে, তারপরে আপনার হ্যাঁ আবার ইয়েলো কালার টাইপ আছে, আরো অনেক কালার আছে ভাই।
আচ্ছা, যেরকম ব্লু আছে, পিঙ্ক কালার আছে মেয়েদের জন্য। আচ্ছা, বারবি চাইলে অনেকে, আরো কয়েকটা আছে, ইয়েলো আছে।
এটা যা আপনারা নেবেন ভাই, এটার দাম থাকে মাত্র 650 টাকা।
কত দাম, কত রাখবেন এটা? 650 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, 650 টাকা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
বাচ্চাদের জন্য যারা নিতে চান, স্পাইডারম্যান, আচ্ছা চান,
আপনি আপনার বাচ্চা আছে, আপনি একটা নেবেন, সেটা কিন্তু একটা কম্বো হিসেবে নিতে পারেন, আপনার একটা ডেলিভারি চার্জ খরচ চলে যাবে।
চলে যাবে এক ডেলিভারি খরচে।
দুইটা বাচ্চা আছে, আপনি দুটো নেবেন, তিনটা ওয়াইফ আছে, আপনি একবারে নেবেন ভাই, আপনার কিন্তু 5টা 4টা 5টা একবার চলে যাবে, খুবই এক ডেলিভারিতে খরচ হয়।
আপনার বাসায় ওয়াইফ আছে, আপনার ওয়াইফের জন্য একটা নেন, তিনটে এক ডেলিভারি খরচে, এক ডেলিভারি খরচে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো
সেই ক্ষেত্রে কিন্তু আপনার এমনিতে 500 টাকা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান, আমরা আবার বলছি অর্ডারের সিস্টেমটা কি?
ভাই অর্ডারের সিস্টেম হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে মোবাইল করবেন, ভিডিও কলের প্রয়োজন দেখে নেবেন, অথবা যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক আগেই আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে নেবেন, অথবা অনলাইনের মাধ্যমে কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট হাতে যাবে প্রোডাক্ট, দেখে শুনে আপনি কিন্তু চেক করে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে চাইলে নিতে পারেন।